আসসালামু আলাইকুম সবাইকে, মালয়েশিয়ার রাজধানী kualalumpur থেকে। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ যারা বাংলাদেশ থেকে বিশ্বের বিভিন্ন দেশে মুভ করবেন। তো বিদেশে বেশিরভাগই প্রবাসীরা কেন প্রবলেমে পড়ে বা কেন প্রতারিত হয় বা কেন অসহায়ত্ব পড়ে, মানে অসহায় হয়ে যায়, সেটা আজকে ভিডিওটিতে বলবো আমার প্রবাস জীবনের দীর্ঘ 8 বছরের অভিজ্ঞতা থেকে। তো আমি কিছুক্ষণ আগে এটা মানে অহরহই দেখি মানে বাংলাদেশিদের দ্বারাই বাংলাদেশিরা প্রবাসে প্রবলেমে পড়ে। কীভাবে প্রবলেমে পড়ে দেখুন, একটা লোক মালয়েশিয়াতে আসছে আজকে 4 মাস, তো সে আসছে কত দিয়ে আপনারা ভালো মতো জানেন, 5 থেকে 5.5 6 লাখ টাকা দিয়ে মালয়েশিয়াতে আসছে। অথচ আজকে 4 মাস হয়ে গেছে, সে একটা জায়গায় কাজ করে, এখন হচ্ছে যাই তাকে বেতন দেয় না, শুধু খাওয়ার টাকা দেয়। এখন আমার প্রশ্ন, এই লোকটা যে 5 লক্ষ টাকা দিয়ে বাংলাদেশ থেকে আসছে, তো মানে যাদের মাধ্যমে কাজ করে, নিশ্চয়ই বাংলাদেশিদের মাধ্যমে কাজ করে, হ্যাঁ, উনি নিজে বলছে বাংলাদেশিদের আন্ডারে কাজ করে। তো আসলে এই লোকগুলোর কি কমন সেন্স, বিবেক বুদ্ধি এগুলো নেই? মানে বেশিরভাগ আমি সব জায়গায় দেখি যে কাজ করে টাকা দেয় না। একটা মানুষের এক একটা কাজ করার মানে কতটা কষ্ট, হ্যাঁ, কিন্তু কাজ করার পরে টাকা দেয় না। তো এটা মানে কোন মন মানসিকতার মানে বিষয় আমি আমার মাথায় ধরে না। প্রচুর মানুষ এমন আছে, মালয়েশিয়া না, মালয়েশিয়াতে তো আমরা দেখতেছি, বিশ্বের বিভিন্ন দেশে এই বাংলাদেশিরা কি করে, এদের কাজে নিয়ে যায়, দেখা গেছে কাজ করাই শুধু খাওয়ানোর টাকা দেয়, অনেকে আছে খাওয়ানোর টাকাও দেয় না, মাসের মাস পর মাস কাজ করাইতে থাকে, দেখা গেছে ওই মাসের বেতন এই মাসে দেয়, এই মাসের বেতন আরও 2 মাস পরে দেয়, বা অনেকে আছে বেতনে দেয় না, পরে দেখা গেছে 1-2 মাস কাজ করে ওই লোকটা অসহায় হয়ে পড়ে চলে যায় বা চলে আসে। তো আসলে এই সকল বিষয়গুলো যদি আমাদের বাংলাদেশিরা না করতো, তাহলে হচ্ছে যে একটা লোক এই 4-5 লাখ, এই যেমন এই লোকটা 4-5 লক্ষ টাকা দিয়ে যে মালয়েশিয়াতে আসছে আজকে 4 মাস, মানে খাওয়ার টাকা ছাড়া ওরে আর কোনো বেতন দেয় না। তো ওই যে 5 লক্ষ টাকা দিয়ে আসছে, তো এই টাকাগুলো সে অবশ্যই ঋণ করে আসছে, এটা তো আর ওর নিজের টাকা দিয়ে আসে নাই। বাংলাদেশ থেকে যারাই বাইরে যায় 99% লোক অথবা 90% লোক, এরা হচ্ছে যে হয়তো লোন করে যায় অথবা হচ্ছে যায় কোনো কিছু বিক্রি করে যায়, মানে একটা মানে নিজের টাকা থাকে না কখনো, বা আত্মীয় স্বজন থেকে নিয়ে যায় বা সুদের উপরে টাকা নেয় ব্যাংক থেকে। তো এই টাকাগুলা মানে এই যে লোকটা 4-5 লাখ টাকা দিয়ে আসছে, এরকম একটা না অনেক লোক, হাজার হাজার লোক ভাই এই 5-6 লাখ টাকা দিয়ে আসে। ওই দিন 60টা লোক 5 লক্ষ টাকা করে আসছে।
তা আমারই একটা সাবস্ক্রাইবার, আমারই একটা ফ্রেন্ড সার্কেল, ওনার মাধ্যমে মানে খবর পাইছি আর কি, উনি আমাকে খবর দিছে বা আমার নাম্বার ওনাদের কাছে দিছে যে ওনারা 5 লক্ষ টাকা করে আসছে, আজকে প্রায় 7 মাস হয়েছে। মালয়েশিয়ার হচ্ছে যায় ওরা কেদাতে আছে, কেদা মালয়েশিয়ার আর একটা অঙ্গরাজ্য আর কি, আর একটা স্টেট, kualalumpur থেকে অনেক দূরে। ওইখানে ওরা আজকে 7 মাস ধরে আছে, কোনো কাজ নেই, আবার পাসপোর্ট নিয়ে গেছে, পাসপোর্টও দেয় না। হ্যাঁ, ওরা এখন এই ডিসেম্বরে আবার অবৈধদেরকে দেশে যাওয়ার লাস্ট টাইম। হ্যাঁ, তো এরা হচ্ছে যে কিছুদিন পরে অবৈধ হয়ে যাবে। আর এখানে দেশে নাকি সব বিক্রি করে ফেলছে। এক একটা লোক উত্তরবঙ্গ থেকে আসে 5 লক্ষ টাকা করে। হ্যাঁ, আচ্ছা 7 মাস কাজ নাই, তো 7 মাসে ওই ধরেন এখানে খাবে কি, এই প্রত্যেকটা দিন পার করবে কিভাবে? মানে পুরোটাই মানে কি বলবো, খুবই ভয়াবহ অবস্থা আর কি। অনেক অনেক মানুষ আছে মানে হয়তো কয়েকদিন খাওয়ান ছাড়াই আছে, কাজ নাই, আপনারা খাওয়ান দিবে কি? হ্যাঁ, এই হচ্ছে বিষয়। আসলে এগুলো কে করছে আপনারা, আমার মাথায় আসে না যে মানুষের বিবেক বুদ্ধি কেন এত নিচু, বা মানুষের বিবেকের কাছে প্রশ্ন জাগে না যখন একটা মানুষকে বিপদে ফালায়। হ্যাঁ, একটা মানুষকে যখন বাংলাদেশ থেকে নিয়ে আসে এত টাকা দিয়ে, তো তখন ওরে কাজ না দিতে পারলে আমার প্রশ্ন হচ্ছে আনার দরকারটা কি? হ্যাঁ, তার ফ্যামিলিতে ফেরা পুরো মানে আপনার যে লোন করে টাকা নিয়ে আসছে, এখন ওই লোনটা কীভাবে শোধ করবে? মানে এরা কি কোন মন মানসিকতা নিয়ে পৃথিবীতে আসছে আমার মনে হয় না। আমার কথা হয়েছে, আপনি যদি একটা লোককে কাজ না দিতে পারেন, তাকে আনার দরকার নাই, তার ফ্যামিলিকে প্রবলেমে ফালানোর দরকার নাই, রাস্তায় বসানোর দরকার নাই। এগুলো কমন সেন্সে একটা কমন বিষয়, এগুলো মানুষ বুঝে না। যার কারণে এই রাস্তাঘাটে অনেক অনেক মানুষ, অনেক বাস্তবতা আপনারা ঘুরে দেখবেন, প্রচুর লোক কাজ নেই, ঘুরতেছে, অথচ এক একটা লোক 5 লক্ষ টাকা দিয়ে আসছে। তো মালয়েশিয়াতে বেশিরভাগ বাংলাদেশিরা, শুধু মালয়েশিয়াতে না, সব জায়গাতেই এই বাংলাদেশিদের কারণে বাংলাদেশিরা আজ প্রতারিত, বা কাজ পায় না, কাজ করলে বেতন দেয় না, মানে খুবই ভয়াবহ চিত্র আর কি। একটা লোক কয় মাস আপনার বসে খাইতে পারে? দেশ থেকে এমনি 5 লক্ষ টাকা দিয়ে আসে, আবার ওই খাওয়ানোর টাকা, থাকার টাকা আবার দেশ থেকেই আনতে হবে। তো কীভাবে আনবে ভাই? আমাকে আনসারটা দেন। আপনারা যদি জানেন আমাকে কমেন্ট বক্সে বলেন যে ভাই আপনি কথাগুলো বলতেছেন এটা ভুল বলতেছেন, এটা বাস্তবতা ভাই। কারণ ডেলি 2-4টা লোকের সাথে আমাদের সাথে দেখা হয়, ডেলি 2-4 জন লোক আমাকে মেসেজ দেয় যে ভাইয়া এই অবস্থা, কি করব, একটা কাজের ব্যবস্থা করে দেন। আসলে আমার কাছে যদি সব সমস্যার সমাধান থাকতো আমি চেষ্টা করতাম যে একটা লোককে কাজ দিয়ে। এখন কী করা, কিছু করার নাই, পরিস্থিতি খুবই মানে অনুকূল নাই আর কি। কারণ একটা লোককে কাজ দিতে হলে তার সিকিউরিটি, সম্পূর্ণ দায়িত্ব সব কিছু ওই যে দিবে ওকে নিতে হবে। দেখা গেছে 2-4 দিন পরে কাজ থেকে চলে যাবে বা বেতন পাবে না, এই সবগুলো দায়িত্ব মানে যে কাজ দিবে ওরে নিতে হয়। তো আসলে কেউ ফেরা নিতে চায় না আর কি। এরপরও চেষ্টা করি মাঝে মধ্যে যদি কাউকে হেল্প করা যায় বা আমার দ্বারা দেশে যদি একটা লোককে কাজ দিলে দেশে তার ফ্যামিলিটা একটু সুখে থাকে, এই আর কি আসলে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন প্রবাস জীবনের বাস্তব অভিজ্ঞতাগুলো জানতে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।